হে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে মিনিট কিনতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় মিনিট কেনার জন্য আপনাদের পাশাপাশি কোনো রিচার্জের দোকানে যান বা ফোনে টাকা তুলে সেটা দিয়ে মিনিট কিনেন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদের অনেক সময় নষ্ট হয় ও আপনারা মনের মতো প্যাকটি নিতে পারেন না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের খুব সহজ একটি কোড ডায়ালের মাধ্যমে আপনাদের ফোনেই আপনারা মিনিট কিনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্যই আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে ডায়াল অপশনে যাবেন। এখানে গিয়ে আপনি কোডটি দিয়ে দেবেন। কোডটি বলার আগে ছোট্ট একটি কথা বলে নেই, আমি প্রতিনিয়তই আমার এই চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার প্রতিটি টেক ভিডিও আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যান ও নতুন কিছু শিখতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কোডটি দেওয়া যাক। কোডটি হলো *0#। *0# লেখার পরে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিমে। এখানে ডায়াল করার পরে দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি ইন্টারফেস চলে এসেছে, যেখানে রবি সিমের মিনিটের তালিকা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা যে পরিমাণ মিনিট কিনতে চান সেই পরিমাণ এখানে মিনিট, সময় ও টাকার পরিমাণ দেওয়া আছে। তো আপনারা কত টাকার মিনিট প্যাকটি কিনতে চান সেটি এখানে লিখে দেবেন। দেখবেন এখানে 0 1 2 এইভাবে লেখা আছে। তো ভিউয়ার্স, আমি যেহেতু আপনাদের শেখাচ্ছি এর জন্যই আমি প্রথমটাই দিয়ে দিই। এরপরে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে এসেছে, যেখানে দেখতে পাচ্ছেন যদি আপনি এই প্যাকটি চালু করতে চান তাহলে শুধু এক লিখলেই হবে। আপনার ফোনে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনি এইখানে এক ডায়াল করে 39 টাকায় 55 মিনিট 2 দিনের যে অফারটি আছে সেটি আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু আগে থেকে মিনিট আছে ফোনে, তাই আমি আর মিনিট কিনবো না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো ভিউয়ার্স, আপনারা যদি এক চাপ দিয়ে সেন্ডে পাঠিয়ে দেন তাহলে আপনাদের মিনিট প্যাকটি আপনাদের সিমে চলে আসবে। তো ভিউয়ার্স, এই সহজ উপায়ে আপনি যে কোনো সময় আপনার রবি সিমে মিনিট কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।